আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও শিক্ষার্থী ভাই বন্ধুরা, সকলের প্রতি আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেটা হচ্ছে শতকরা। শতকরা বেসিক কিছু জিনিস আমরা আজকে শিখব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। বেসিক এক জিনিস না শিখলে আপনি শতকরা অনেক কিছুই বুঝতে পারবেন না, যার কারণে শতকরার বেসিক জিনিসগুলো আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর শতকরা অধ্যায়টা এমন একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যে অধ্যায়ের অঙ্কগুলো না করলে বা শতকরা না বুঝলে আপনি প্রত্যেকটা ধাপে বা ধাপে বা প্রত্যেকটা সেক্টরে যায় অঙ্কগুলো কিন্তু আটকে যাবেন। তাই শতকরা সম্পর্কে ভালোভাবে জ্ঞান থাকতে হবে, বেসিকগুলো ভালোভাবে জানতে হবে। আচ্ছা, প্রথমে আমরা আলোচনা করব শতকরা। শতকরা কি, মানে জিনিসটা কি, বা শতকরার চিহ্নটা কি বা কিভাবে। আচ্ছা, আপনারা গণিত বইয়ে দেখবেন শতকরা মানে পার্সেন্টেজ বা শতকরা। শতকরা ইংরেজি হচ্ছে পার্সেন্ট। সুতরাং কত টাকার কত পার্সেন্ট বা কত, সেটাকে বলা হয় শতকরা। এখানে আপনারা দেখবেন আমি শতকরা পার্সেন্টটা লিখেছি, এটা হচ্ছে শতকরা পার্সেন্ট ওয়ান বাই একশো সাধারণত বোঝায়। আচ্ছা, শতকরা সাধারণত আমরা এখানে দুইটা তিনটা ভাগে, আসলে ওরকম ভাগ নাই, তবে আমরা সাধারণত দুইটা তিনটা ভাগে আলাদা করতে পারি সুবিধার্থে। এক নম্বর হচ্ছে সাধারণ শতকরা। সাধারণ শতকরা হচ্ছে যে শতকরাগুলা আপনারা সাধারণত আমরা অন্য অন্য বা সাধারণভাবে যেগুলো আলোচনা করে থাকি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, যেগুলা যেমন ধরা হয় একশো, পঞ্চাশ, বিশ, পাঁচশো, এক হাজার, এগুলো সাধারণ সংখ্যার যদি শতকরা শতকরা বের করা হয় সেগুলোকে বলা হয় সাধারণ শতকরা, বা সেটার কত সেটা বের করতে হয়। ভগ্নাংশ হচ্ছে কি, যেমন কোনো ভগ্নাংশ দিল এক বাই পাঁচ, এটা শতকরা বের করতে বলবে, অথবা যদি বলে এক বাই সাত, অথবা বললো দুই বাই তিন, অথবা বললো চার বাই তিন বাই সাত, এগুলো হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ শতকরা মানে হচ্ছে আপনি একটা সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা থাকবে, সেখান থেকে আপনাকে শতকরা বের করতে হবে বা এটা শতকরা রূপে প্রকাশ করতে হবে, সেটাকে বলা হয় ভগ্নাংশ শতকরা। আচ্ছা, দশমিক শতকরা। দশমিক শতকরা জিনিসটা হচ্ছে আপনারা জানেন প্রত্যেকে দশমিক জিনিসটা তো বোঝেন। দশমিক জিনিসটা হচ্ছে যেমন পয়েন্ট ফাইভ দিল, দিয়ে বলবে এটা শতকরা বের করেন, ঠিক আছে, বা দিল পয়েন্ট সেভেন দিল বা সাত দিল, এটা শতকরা বের করতে বললো, অথবা পয়েন্ট দিয়া আপনার বারো দিল, এরকম। আচ্ছা, আমরা সাধারণ শতকরা নিয়ে আলোচনা করব। সাধারণ শতকরা জিনিসটা কি, সাধারণ শতকরা কীভাবে বের করতে হয় এবং সাধারণ শতকরা বুঝবো কীভাবে। যেমন সাধারণ আমি একটা প্রশ্ন লিখেছি একশো টাকার বিশ পার্সেন্ট কত, এটা একটা একশো একটা পূর্ণ সংখ্যা, তাহলে বোঝা যাচ্ছে যে পূর্ণ সংখ্যা মানে সাধারণ শতকরা বিশ পার্সেন্ট কত। তাহলে এটা বের করার জন্য আমার সাধারণভাবে যে টেকনিক অবলম্বন করব সেটাই আমি মানে বোঝাইতে চাচ্ছি যে প্রথমে আমরা যে সংখ্যা শতকরা বের করতে হবে ওই সংখ্যাটা জাস্ট এখানে বসাবো, তারপর একটা গুণন চিহ্ন দেবো, একটা সূত্রের গুণন চিহ্ন দেবো, দেওয়ার পরে বিশটা আমরা যেহেতু বিশ পার্সেন্ট বলছি বিশটা উপরে লিখবো, আর পার্সেন্টের জন্য নিচে একটা কি দেবো, একশো দেবো। এক কথায় যে সংখ্যার সাথে পার্সেন্ট থাকবে ওই সংখ্যাটা উপরে লিখবো এবং পার্সেন্টটা নিচে বসায় ওটার জন্য একশো দেবো। তারপর আমরা কাটাকাটি করবো, যেটা ফল আসবে সেটা একশো কাটা করবো, থাকবে কত বিশ, তাহলে এটা হচ্ছে হবে কত বিশ টাকা। আচ্ছা, তারপর দুই নাম্বার, দুই নাম্বার যদি বলা হয় যে ধরেন পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট কত, তাহলে আমরা কি করবো, যদি পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট বল, তাহলে আমরা তো সূত্রটা জানাই আছে, তাহলে আমরা প্রথমে পাঁচশো লিখবো, তাহলে একটা গুণন চিহ্ন দিব পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচটা উপরে দেবো, পার্সেন্টের জন্য নিচে একটা একশো বসাবো, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা গেলো, পাঁচ পাঁচা কত, তাহলে পঁচিশ। এটার উত্তর কত হবে পঁচিশ টাকা। যদি বলে পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট কত, তাহলে উত্তর কত হবে পঁচিশ টাকা। আচ্ছা, আবার যদি বলা হয় পনেরোশো টাকার, পনেরোশো টাকার দশ পার্সেন্ট কত, তাহলে আচ্ছা আমরা তো সূত্র জানি, তাহলে আমরা পনেরোশোটা আমরা এখানে লিখবো, গুণন দিব, এই যেহেতু দশের সাথে পার্সেন্ট আছে দশটা আমরা উপরে লিখবো, নিচে আমরা ওই যে সূত্রের একটা পার্সেন্টের জন্য একটা একশো দিব, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা গেল, এই দুই শূন্য দুই শূন্য কাটা থাকে কত, তাহলে দশ দিয়ে পনেরো গুণ করলে হবে দেড়শো, কত একশো পঞ্চাশ, তাহলে এটার উত্তর কত হবে একশো পঞ্চাশ। আমি আর একটা প্রশ্ন লিখছি, দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার পাঁচ পার্সেন্ট কত, তাহলে এটা আমরা কিভাবে করব আপনারা একটু বলেন তো দেখি কিভাবে করব। কারণ এই যে সহজ টেকনিক, দুই হাজার যেহেতু বলছে তাহলে দুই হাজারটা আমরা এখানে লিখবো, লেখার পর এখানে একটা প্রথমে বলছি গুণ চিহ্ন দিব, পাঁচের সাথে যেহেতু পার্সেন্ট আছে পাঁচ পাঁচটা উপর দেবো, পার্সেন্টের নিচে দিয়ে একটা পার্সেন্টের জন্য একটা একশো বসিয়ে দিব, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, পাঁচ দুগুণে কত দশ, তাহলে কত হবে দশ, পাঁচ দুগুণে দশ একশো, পাঁচ বিশ কত এখানে একশো, কত হবে একশো টাকা। তাহলে যদি বলা হয় দুই হাজার টাকা পাঁচ পার্সেন্ট কত, তাহলে একশো টাকা। আচ্ছা, যদি প্রশ্ন আরেকটা বলা হয় যে পাঁচ হাজার দিলাম, পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকার পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট কত, তাহলে কীভাবে বের করবো? আচ্ছা আপনারা দেখেন, তাহলে আমরা এখানে পাঁচ হাজার লিখব, তারপর একটা গুণন চিহ্ন দিব, তারপর পনেরোর সাথে যেহেতু পার্সেন্টের পনেরোটা উপরে বসাই দিব, নিচে কত দিব এটা একশো, এই শূন্য এই শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবো, কাটার পরে থাকবে কত পাঁচ পনেরো কত পঁচাত্তর, সাথে একটা কত থাকবে একটা শূন্য, তাহলে পঁচাত্তর সাতশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে মূলত সাধারণ শতকরার নিয়ম। আচ্ছা, আজকে আমরা সাধারণ শতকরা নিয়ে আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব ভগ্নাংশ শতকরা, ভগ্না ভগ্নাংশ শতকরা। তাহলে আজকে আমরা সাধারণ শতকরা নিয়ে আলোচনা করলাম, পরে ক্লাসে ভগ্নাংশ শতকরা নিয়ে আলোচনা করব। আপনারা সাথে থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো পাবেন। আশা করি সব আমরা বেসিক ম্যাথের ফার্স্ট ক্লাস সুন্দর এবং সঠিকভাবে বেসিক ম্যাথ বইটা শেষ করব। আপনারা যদি সহযোগিতা করেন, সাথে থাকেন, পাশে থাকেন, তাহলে অঙ্ক জগতে যত ভয় আছে, গণিতের ভয় ইনশাল্লাহ সব দূর করে দেবো। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম এবং খুব অল্প এবং সুন্দরভাবে সবার মাথার মধ্যে যেন অঙ্ক জিনিসটা ভয়, অঙ্ক ভয়টা যেন দূর হয় সে চেষ্টা করব ইনশাল্লাহ। দোয়া করবেন এবং সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।